মা, মামুনের গাড়িতে প্রথম উঠলেন, কেমন লাগলো?
খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি।
খালু তো উঠছে।
ড্রিম একটা কার, শুধু আমার না, আমার এই জেনারেশনের যত ছেলেরা আছে সবার ক্রাশ এই গাড়িটা। এই গাড়িটা আমি আনবক্স করতে যাচ্ছি আমার মা জননীকে নিয়ে। সো I hope আপনারা ভিডিওটা এনজয় করবেন আর আমার জন্য দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা রাখবেন, আমি যেন আমার সবগুলো স্বপ্ন এক এক করে পূরণ করতে পারি আর সব অ্যাচিভ করতে পারি। আর আমার সকল অ্যাচিভমেন্টের মালিক আমার মা। Introducing my dream car.
গাড়িটা মার প্রতি ভালোবাসা তার অনেক। এটাই হচ্ছে সফলতা। যেই মায়ের পায়ের নিচে জান্নাত, সেই মায়ের পায়ের নিচে মামুন গোলাপ ফুল দিল। তাহলে মায়ের প্রতি ভালোবাসাটা তার কত বুঝে নেন একবার। খালাম্মা, মামুনের গাড়িতে প্রথম উঠলেন, কেমন লাগলো?
খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি।
খালু তো উঠছে, খালু উঠছে, আপনি ওঠেন নাই, এই যে উঠলেন ফার্স্ট। ইস, আমি যদি পারতাম আমার মায়ের নিয়ে এরকম একটা bmw গাড়িতে উঠতে, তাহলে হয়তো আমার অনেক ভালো লাগতো। যাই হোক, গরিবের স্বপ্ন যদি আল্লাহ কখনো পূরণ করে তাহলে সেদিন করবো।
মাকে নিয়ে মামুন যাত্রা শুরু করলো। অনেক সুন্দর, অনেক সুন্দর। যাই হোক, এটাকেই বলে সফলতা। এই সফলতা দেখে অনেকেই হয়তো জ্বলে, কিন্তু মা কিন্তু খুশি হয়। আর মাকে খুশি করা মানে আল্লাহকে খুশি করার মতন কাজ। তো মা তো মাই, মাকে খুশি করে রাখবেন সব সময়, বাবাকে খুশি রাখবেন সব সময়। আপনারা অবশ্যই ঠিক আছে তাদের কাছ থেকে দোয়া পাবেন।